আজকে বাবা আমার বিয়ে দেবে না একটা ঘটনা ঘটবে। বয়স কি আমার কম হয়েছে নাকি? হ্যাঁ, ওই দেখো ওখানে কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, কি আরামে কাজ করছে গো। আরে একটা ছেলে আছে, সেদিকে কি খেয়াল আছে? দাঁড়া, বাপ বিয়ে দেবে না বাপের বাপ বিয়ে দেবে। আব্বা আমার একটা আবদার আছে।
তোমার আবার কি আবদার?
আমার বিয়ে দাও।
এই তুই যে বিয়ের কথা কোস, তোর বিয়ের বয়স হয়েছে? তোর বয়স তো কেবল শুক করে শুক করে আট দিন, এখনো পুঙার ফুলই পড়লো না, খালি বিয়ে বিয়ে করিস, ব্যাপারটা কি?
শুক্র শুক্র আট দিন মনে হয় তোমার? শুক্র শুক্র আট দিন মনে হয়? আরে আমার তো ছোট ছোট বাচ্চা বুলা বান্ধা, তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর তুমি বলো শুক্র শুক্র আট দিন।
এই তোর বয়স আট দিন হইতে কি হয়েছে? তোর বড় ওই কালাম, ওই জামাল, ওরা কেউ বিয়ে করেনি, আর তুই কিভাবে বিয়ের কথা কইস? তুই সর সর, বিয়ের কোনো বিয়ের কোনো কথা হবে না, যা, কোনো বিয়ে নেই।
তার মানে তুমি আমার বিয়ে দিবা না?
না না, কইছি তো দেবো না, আবার কি আবার দিতে হবে কি?
তুমি আমার বিয়ে দিবাই না? আমি আজকে একটা কিছু করেই ফেলবো।
তুমিও করো, আমিও এক কথার লোক।
বিয়ে দিবি না তুই, তোর বাপ দেবে।
এই তুই অন্য মানুষকে করে কোনে যাচ্ছিস?
ভাই আসসালামু আলাইকুম। ভাই আব্বা আমার বিয়ে দিচ্ছে না ভাই, বয়স কি আমার কম হয়েছে? হ্যাঁ, আরে তিরিশ পার হয়ে গেল আমার বয়স, আর সে বলে শুক্র শুক্র আট দিন, এটা কোনো কথা?
এই তোর বয়স তো শুক্র শুক্র আট দিন না রে, তোর বয়স তো শনি রবি দুই দিন, আর তুই বিয়ে করার জন্য লাফাচ্ছিস?
ভাই আপনি কি কইলেন? আমার বয়স কি মনে হয় যে শনি রবি দুই দিন? আরে আমার এই দেখেন সব কিছু পেকে গিয়েছে, সব কিছু পেকে গিয়েছে, আর আপনি কোন যে হলো শনি রবি দুই দিন।
এই তোর বড় হচ্ছে আমি, আমার এখনো বিয়ে হইলো না, আমি এখনো বিয়ে করলাম না, তুই বিয়ে করার জন্য এরম ফাল পাড়ছিস কি জন্য? আরে
তুমি বড় ভাই হয়ে তুমি এ কথাই বলছো, তার মানে তুমি আমার বিয়ে দিতে রাজি না, তাই তো?
তুই ছোট মানুষ, তুই এখন বিয়ে করবি কি করতি? আরে তুই বিয়ে করে সংসার করতে পারবি না নে, যা তোর এখন বিয়ে শাদী হবে না।
তার মানে তুমি আমার বিয়ে দিবা না, তাই তো?
না না, তোর কোনো বিয়ে নেই।
তুমি বড় ভাই হয়ে আমার কথা বিয়ে দিবা না?
না না, তোর কোনো বিয়ে নেই, যা
আচ্ছা ঠিক আছে, বিয়ে কি করে করতে হয় আমি দেখিয়ে দেবো তোমাকে।
যা তুই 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 দেখিস দেখিস, যা কি দেখাবি দেখাস।
আরে তরিকুল তো মাঠে গেল, যাই এনে ও বিয়ে করার জন্য পাগল হয়ে গেল।
হুম
আমার তো কাজে কামে বাধা দেয় যে বিয়ে করা দেবে। তুই আমার বড় ছেলে, তোর এখনো বিয়ে করার না, তাহলে ওর বিয়ে করাবো কি করে কদিনই?
আব্বা তুমি বসো। বলছি এই যে তরিকুল, তরিকুল বিয়ে করার জন্য পথে ঘাটে মানুষের কাছে বলে বেড়াচ্ছে যে সে বিয়ে করবে। তাহলে আমি যে বড় ভাই, আমি থাকতি ও যে বিয়ে করবে, এই কথা যদি মানুষের কাছে বলে তাহলে আমার বিয়ে কি করে দিবা তুমি? আর আমি রাস্তাঘাটে কিভাবে চলবো সেই কথাটা বলো।
আমিও তো সেই কথা করছি যে তরিকুল এখন বিয়ে করার কথা কবে কি করে।
বাপ বিয়ে দেবে না মানে বিয়ে করে নিয়ে চলে আইছি। হ্যাঁ, বাপ দেবে না বিয়ে, আজকে বাপের দেখাবো বিয়ে কেমন করতে হয়। আব্বা এই যে বউ বিয়ে করে নিয়ে চলে আইস।
হাই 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 রে, আমার এই যে ছোট ছেলে বৌমা নিয়ে চলে গেছে, কি কাজটা করেছে, মানিজ্জত খাওয়া কাজটা করে ফেললো যে। হ্যাঁ, এই এই তুই এখনো বসে রয়েছিস, লাঠিটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, দেখে নিয়ে আগে লাঠি নিয়ে আয়, দেখ গে শালা যাই রে ও ছেলে।
ভাই, এই নাও লাঠি আব্বা।
ওরে বউ বলা, আব্বা মারি নিয়ে আসবো।
এই, এই।